জাতির পতাকা খামচে ধরেছে আজ পুরনো সেই শকুন, ভুলতে পারেনি এখনো তারা একাত্তরের পরাজয়ের সেই আগুন। জাতির পতাকা খামচে ধরেছে আজ পুরনো সেই শকুন, ভুলতে পারেনি এখনো তারা একাত্তরের পরাজয়ের সেই আগুন। তাই তো দেখি হন্যে হয়ে সুযোগ খুঁজে সারাক্ষণ স্তম্ভিত করতে ওরা জাতির উন্নয়ন। আকাশে বাতাসে ছোবলের কালো মেঘ দিয়ে নিভিয়ে দিতে চায় ওরা স্বাধীন বাংলার অরুণ। জাতির পতাকা খামচে ধরেছে আজ পুরনো সেই শকুন, ভুলতে পারেনি এখনো তারা একাত্তরের পরাজয়ের সেই আগুন। ওরে রাজাকার, ওরে আলবদর, আল শামসের দল, তোরা কি ভেবেছিস হয়েছি আমরা এতটাই দুর্বল? শুনে তোদের মিথ্যা হুঙ্কার, দেখে ষড়যন্ত্রের জাল, দেশটাকে বিপদে রেখে ভয়ে পালাবো আমরা সকল তরুণ। জাতির পতাকাকে খামচে ধরেছে আজ পুরনো সেই শকুন, ভুলতে পারেনি এখনো তারা একাত্তরের পরাজয়ের সেই আগুন। এখনো চোখে দীপ্তি ছড়ায় মুক্তিযোদ্ধার সেই অর্জন, কেমন করে ছিনিয়ে এনেছিলাম একটি স্বাধীন স্বপ্ন। দেশের স্বার্থে এক আছি মোরা দিতে বাঘের গর্জন, একাত্তরের মতোই করব তোদের অবস্থা করুণ। জাতির পতাকা খামচে ধরেছে আজ পুরনো সেই শকুন, ভুলতে পারেনি এখনো তারা একাত্তরের পরাজয়ের সেই আগুন। তখন তোরা পথ পাবি না, পানির স্রোতে ভাসবে দুই নয়ন। সময় থাকতে ভালো হয়ে যা, করছি তোদের বারণ। শিরায় শিরায় দেহের রন্দে যেটুকু আছে যেমন, ঝেড়ে ফেলো অতি শীঘ্র পাকিস্তানি প্রেতাত্মাদের খুন। জাতির পতাকা খামচে ধরেছে আজ পুরনো সেই শকুন, ভুলতে পারেনি এখনো তারা একাত্তরের পরাজয়ের সেই আগুন। বাংলার খেয়ে বাংলার পরে বাংলাকে তোরা করবি অপমান, তা হবে না বলে দিচ্ছি, হয়ে যা তোরা সাবধান। তা না হলে বিপদ হবে, অকালে হারাবি সবাই জান। বাংলার মাটিতে হতে দেব না আর কোনো রাজাকার নতুন। জাতির পতাকা খামচে ধরেছে আজ পুরনো সেই শকুন, ভুলতে পারেনি এখনো তারা একাত্তরের পরাজয়ের সেই আগুন।